লাখো প্রাণের উল্লাসে মেতে উঠি একসাথে, চলো মানবতার গানে গাই।
লাখো প্রাণের উল্লাসে মেতে উঠি একসাথে, চলো মানবতার গানে গাই।
সব মানুষের বিপদে চলি হাতে হাত রেখে, সবাই মিলে ছুটে যাই। আমরা আরসিওয়াই, আমরা আরসিওয়াই, আমরা আরসিওয়াই, আমরা আরসিওয়াই।
টর্নেডো, সিডর সাইক্লোনে মানব যখন বিপন্ন হয়, রেড ক্রস
আলহাজ রুহুল আমিন মহোদয় আপনাদের হাতে এগুলো তুলে দিবেন। আপনাদের আমরা বিরক্ত করব না এই কারণে যে আমরা আপনাদেরকে সময় দিয়েছিলাম সকাল 10টা, কিন্তু আমরা এই যে আবহাওয়া খারাপ হওয়ার কারণে এই বিলম্বিত হওয়ার জন্যে আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার চেয়ারম্যান মহোদয় আপনাদের সামনে এখন দু একটি কথা বলে আপনাদের হাতে ছাতা, পানি, লিফলেট, ক্যাপ তুলে দেবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সারাটি বিশ্বে আছে মোদের 190 ন্যাশনাল সোসাইটি। সেবাব্রতী হয়ে মোরা এই ধরনীকে করছি খাঁটি।
যুব নেতৃত্বে এগিয়ে যাব, সম্ভাবনার দুয়ার খুলব। প্রশিক্ষিত হয়ে আমরা সবাই মানবতার সুবাস ছড়াবো।
যুব রেড ক্রিসেন্ট চট্টগ্রামের সুনাম ধরে রাখতে চাই। আমরা আরসিওয়াই, আমরা আরসিওয়াই, আমরা আরসিওয়াই, আমরা আরসিওয়াই।
লাখো প্রাণের উল্লাসে মেতে উঠি একসাথে, চলো মানবতার গানে গাই।